প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ও এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম হচ্ছে টু বাই থ্রি স্টিকের মধ্যে কি কি আমাদের কাছে ছাতা আছে অটো ক্লোজ উইন্ডপ্রুফের মধ্যে। আজকে দেখাবো ওয়ান বাই থ্রি স্টিকের মধ্যে আমাদের কাছে কি কি ছাতা আছে। এই হচ্ছে প্রথমটা ষোলো শিকের ওয়ান বাই থ্রি স্টিক, এটা হচ্ছে আফসার কোম্পানির ওয়ান বাই থ্রি স্টিক ষোলো শিকের ছাতা। তারপরে আছে হচ্ছে আমাদের মুনের বারো শিকের ওয়ান বাই থ্রি স্টিকের ছাতা, তারপর হচ্ছে শঙ্করের ওয়ান বাই থ্রি স্টিকের ছাতা এবং সর্বশেষ দেখাবো আফসারের বারো শিকের ওয়ান বাই থ্রি স্টিকের ছাতা। এই হচ্ছে টোটাল আজকে এক দুই তিন চারটা ছাতার রিভিউ করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখাচ্ছি মোস্ট ডিমান্ডেবল ষোলো শিকের ওয়ান বাই থ্রি স্টিকের ছাতা। এটা হচ্ছে আফসার কোম্পানি করে এবং এটা হচ্ছে বিএমডাব্লিউ লোগো সহ বিএমডাব্লিউ ছাতা। আসলে বিএমডাব্লিউ কোনো কোম্পানি ছাতা করে না, এটা হচ্ছে আফসার করে, শঙ্কর করে, মুন করে, মানে ওনারা ওনারা হচ্ছে মেন কোম্পানি, ওনারা আর কি বিএমডাব্লিউতে ইম্পোর্ট করে। তো এই হচ্ছে ছাতাটা। ছাতাটাতে আপনারা এরকম একটা প্লাস্টিকের একটা হ্যান্ডেল পেয়ে যাবেন, খুবই সুন্দর, এবং প্লাস্টিকের রবারের একটা বেল্ট পেয়ে যাবে হ্যাঙ্গিং করার জন্য। এবং এখানে একটা সুইচ পাবেন, সুইচটাও হবে আপনার ম্যাট টাইপের, একবারে হাতলের মতো হবে, হাতলের সাথে একবারে মিশানো থাকবে ফিনিশিং, এবং সুইচে চালু সুইচে বন্ধ হবে। এই যে সুইচে টিপ দিবেন ছাতাটা খুলে যাবে, একজনের জন্য এনাফ। তো এই ছাতাটি হচ্ছে ওয়ান বাই থ্রি স্টিক। এই যে এখানে দেখেন, এখানে প্রথম অংশ হচ্ছে একটা শিক এবং মাঝখানে হচ্ছে তিনটা শিক, এর মানে হচ্ছে ওয়ান বাই থ্রি স্টিক, এবং টোটাল হচ্ছে ষোলো শিক। ষোলো শিকের ছাতা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফাইবার, বাকিটা হবে স্টিলনেস স্টিল, এবং ডাটটাও খুব মোটা হবে, এবং এটা বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। আবার আপনি সুইচ দিবেন, ছাতাটা ঠিক হয়ে যাবে। এবং এই ছাতাটা হচ্ছে সুইচে চালু সুইচে বন্ধ হবে। তো এই হচ্ছে ষোলো শিকের B M W auto close one by three স্টিকের উইন্ডপ্রুফ ছাতা। যারা এই ছাতাটি নিতে যাচ্ছেন, এটার পাইকারি বর্তমান দাম হচ্ছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। আর পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, তাইলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। যারা খুচরা এক পিস দুই পিস তিন পিস নেবেন, তারা হচ্ছে শোরুমে এসে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, আর অনলাইনে নিলে ছয়শো টাকা, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। তো এই ছিল হচ্ছে ষোলো শিকের আফসার কোম্পানির ষোলো শিকের ওয়ান বাই থ্রি স্টিকের ছাতা। এই বিএমডাব্লিউ যত ছাতা আছে সবগুলাতে আপনারা কালার পাবেন হচ্ছে এরকম একটা মেরুন কালার, তারপর পাবেন হচ্ছে এরকম একটা সবুজ কালার, তারপর পাবেন এরকম কালো এবং নীল, নেভি ব্লু। এই হচ্ছে চারটা কালার হয় বিএমডাব্লিউ ছাতায়। সব বিএমডাব্লিউ, যত বিএমডাব্লিউ দেখবেন সবগুলাতে এই চারটা কালার হয়। তারপরে আপনাদেরকে দেখাবো বারো শিকের মুনের বারো শিকের ওয়ান বাই থ্রি স্টিকের ছাতা। তো এটা হচ্ছে মুনের ছাতা এবং এটার হাতলটা খুবই চমৎকার একটা হাতল। একটা সবুজ কালার ছাতা খুলে দেখাই। এই যে দেখেন ছাতাটা, হাতলটা জাস্ট দেখেন, একটা ক্লাসিক একটা সুইচের মাধ্যমে আপনার হাতলটা ডিজাইন করা হয়েছে, এবং এখানে একটা রবার রবার বেল্ট দেওয়া হয়েছে এটাকে হাতে নেওয়ার জন্য, হ্যাঙ্গিং করার জন্য। এবং ছাতাটিতে স্ট্রেপ ব্যবহার করা হয়েছে। খুলে আপনি এই যে চমৎকার যে সুইচটা আছে, সুইচটা টিপ দিলেই ছাতাটা খুলে যাবে। এবং শিক হবে হচ্ছে বারো শিক। এই যে ছাতাটার বাইরের কালার দেখতে পাচ্ছেন, এবং ভিতরে হবে ব্ল্যাক মেটালিক, এবং শিক হবে হচ্ছে বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা শিক হবে এবং ওয়ান বাই থ্রি স্টিক হবে। এই যে ওয়ান বাই থ্রি স্টিক, এক শিক এনে তিন শিক। তো এই হচ্ছে one by three stick, windproof এবং রেনপ্রুফ, সানপ্রুফ, এবং হচ্ছে সুইচে চালু সুইচে বন্ধ, অটো ক্লোজ ছাতা। এটার বর্তমান পাইকারি মূল্য হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা। আর যারা এক পিস দুই পিস নেবেন শোরুমে এসে নিলে চারশো তিয়াত্তর, আর যারা অনলাইনে নেবেন পাঁচশো ষোলো টাকা হচ্ছে খুচরা মূল্য এবং ডেলিভারি চার্জ আলাদা। আর তারপরে যে ছাতাটা দেখাবো এটা হচ্ছে খুবই চমৎকার একটা ছাতা। আর জানেন যে শঙ্করের ছাতাগুলো হয় ফিটিং খুবই ভালো এবং খুবই চমৎকার, এবং হাতলগুলো দেখলে মানে ফিটিংস দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। এবং সাইজটা হবে খুবই হ্যান্ডি সাইজ, আপনি যে কোনো ব্যাগে একটা স্কেলের সমান হবে, একটা স্কুল ব্যাগে যে কোনো ব্যাগে নিতে পারবেন। তো এই ছাতাটিতে আপনারা পেয়ে যাবেন সেম চারটা কালার, ব্ল্যাক, মেরুন, নীল এবং সবুজ। তো আপনাদেরকে সবুজ কালারটা খুলে দেখাই। সবুজ হলেও সবুজের কালারটা একটু অন্যরকম সবুজ। তো এই হচ্ছে ছাতাটি। ছাতাটির হাতলটা জাস্ট দেখেন, চমৎকার একটা হাতল। হাতলটা একটু মাল্টি গ্লোসি টাইপের একটা হাতল হবে, যেই কালারের ছাতা হবে ওই কালারের হাতল হবে এবং এরকম সুইচে ইন্ডিকেট করা থাকবে। এবং নিচে দেখুন লেখা আছে ব্র্যান্ডিং করা শঙ্কর ছাতা, এবং হাতলের নিচের ক্যাপটাও সুন্দর, এবং এখানে হচ্ছে একটা বেল্ট দেওয়া আছে। তো এটার মধ্যে আবার আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা স্ন্যাপ বাটন, এবং এখানেও কিন্তু শঙ্কর ব্র্যান্ডিং করা আছে। তো এই বাটনটা জাস্ট খুলে আপনি সুইচে প্রেস করলে আপনার ছাতাটা খুলে যাবে। এবং ছাতার ফিটিংস ফিটিংটা দেখেন, ফিটিংস কিন্তু খুবই চমৎকার একটা ফিটিংস হয়েছে। তো এখানে দেখেন শিক হবে ওয়ান বাই থ্রি স্টিক। আজকে যতগুলো ছাতা দেখাচ্ছে সব হচ্ছে ওয়ান বাই থ্রি স্টিকের ছাতা। এই প্রথম অংশে একটা শিক থাকে, মাঝখানে তিনটা শিক, এবং শিকগুলো কিন্তু খুবই মোটা এবং ফিটিংস দেখেন কাপড়ের কোনো ভাঁজ নাই, পুরো ফ্রেশ ফিটিং। এবং শঙ্করের ছাতা মানেই অন্যরকম ছাতা, মানে খুবই চমৎকার ফিটিংস হয় এবং হচ্ছে ডিউরেবিলিটিও অনেক ভালো হয়। তো এটাও হচ্ছে উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে যাবে, ভাঙবে না, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, আবার সুইচ দিবেন চালু হবে, সুইচ দিবেন বন্ধ হবে। এই হচ্ছে শঙ্করের বারো শিকের auto close windproof rainproof ছাতা। এই ছাতাটিও বিএমডাব্লিউ ছাতা এবং এটাতেও same colour, blue, maroon, black, সবুজ পাবেন। এবং এটার বর্তমান পাইকারি মূল্য হচ্ছে মাত্র চারশো টাকা। কল্পনা করা যায় মাত্র চারশো টাকায় আপনারা এই ছাতাটি নিতে পাচ্ছেন। এবং এটার খুচরা মূল্য হচ্ছে যারা দশ হাজার টাকা নিতে পারবেন না, মানে এক পিস দুই পিস নিতে চাচ্ছেন, তারা হচ্ছে পাবেন আমাদের শোরুমে এসে নিলে এক পিস দুই পিস চারশো চল্লিশ টাকায়। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য এটার খুচরা মূল্য হচ্ছে চারশো আশি টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা।
এবং সর্বশেষ আজকের যে ছাতাটি দেখাবো সেটি হচ্ছে আফসারের ওয়ান বাই থ্রি স্টিকের বারো শিকের ছাতা। তো এই হচ্ছে কালার ব্ল্যাক, মেরুন, সবুজ এবং হয় হচ্ছে নীল। সেম মানে বিএমডাব্লিউর সাথে যে কয়টা কালার হয় ওই কয়টাই কালার। তো এটার মধ্যে আমি ব্লু কালারটা খুলে দেখাই। এটার হাতলটা আবার হবে খুবই সুন্দর, একটা হ্যান্ডি টাইপের হাতল এবং ম্যাট ম্যাট হাতল, এবং হাতলের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এখানে তিনটা এবং এখানে সুইচ দেওয়া আছে এবং হাতলটাও খুবই হ্যান্ডি হবে এবং একটু শেপটাও খুব সুন্দর। এবং এখানে একটা বেল্ট দেওয়া আছে এটাকে ক্যারি করার জন্য, এবং এটা হচ্ছে স্ট্রেপ বেল্ট। বেল্টটা খোলার পর আপনি সুইচে ক্লিক করলে সেম আপনার ছাতাটা ওপেন হয়ে যাবে। এবং এখানেও আপনারা পাবেন হচ্ছে ওয়ান বাই থ্রি স্টিক। শিকগুলা প্রত্যেকটা যেই কয়টা ছাতা দেখাইলাম প্রত্যেকটা শিক হবে খুবই চমৎকার কোয়ালিটির শিক এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফাইবার, বাকিটা হচ্ছে স্টেনলেস স্টিল এবং এখানে স্প্রিং করা আছে। তো এ হচ্ছে ছাতা, ভিতরে ব্ল্যাক মেটালিক এবং বাইরে কালার হবে। প্রত্যেকটা ছাতার বাইরে কালার হবে, ভিতরে হবে ব্ল্যাক। এবং ছাতাগুলো হচ্ছে উইন্ডপ্রুফ এবং রেনপ্রুফ, সানপ্রুফ, অটো ক্লোজ। সুইচে চালু হয়, সুইচে বন্ধ হয়, সুইচে চালু হবে, সুইচে বন্ধ হবে। তো এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতত্রিশ নাম্বার কোড এবং এটার পাইকারি মূল্য হচ্ছে সেম চারশো তিরিশ টাকা হচ্ছে পাইকারি। এই যে এটার যে দাম, মুনের যে দাম, এটারও সেম একই দাম চারশো তিরিশ টাকা। এবং যারা খুচরা নেবেন এক পিস দুই পিস শোরুমে এসে নিলে চারশো তিয়াত্তর, অনলাইনে নিলে পাঁচশো ষোলো টাকা এবং ডেলিভারি চার্জ আলাদা। তো এই ছিল আমাদের ওয়ান বাই থ্রি স্টিকের মধ্যে বর্তমানে যে ছাতাগুলো স্টকে আছে সেগুলো আপনাদেরকে দেখাইলাম। তো যারা যে ছাতাটি নিতে যাচ্ছেন, যারা ষোলো শিকের ছাতা নেবেন আফসারের, এটার স্ক্রিনশট দিবেন, অথবা মুনের নিলে, শঙ্করের নিলে, আফসারের নিলে বারো শিক, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, তাইলে আপনারা অনলাইনে নিতে পারবেন। অথবা যদি শোরুমে এসেও নিতে চান, আগে জিজ্ঞেস করবেন যে আছে কি না স্টকে, থাকলে আপনি আইসা নিয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে যে ছাতাটা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।